ঈশ্বর সব দেখেন, সব শোনেন। ঠাকুরের এই বাণীটি মানুষের জীবনের এক গভীর সত্যের দিকে ইঙ্গিত করে। আমরা অনেক সময় মনে করি আমাদের কাজ, কথা বা ভাবনা কেউ দেখছে না। অন্ধকারে করা কাজ, নিঃশব্দে বলা কথা কিংবা মনে লুকিয়ে রাখা হিংসা, অহংকার বা লোভ যেন অদৃশ্যই থেকে যায়। কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, ঈশ্বর কেবল আকাশের দূর কোথাও নন, তিনি মানুষের হৃদয়ের গভীরে বিরাজমান। তাই চোখে দেখা না গেলেও তিনি আমাদের প্রতিটি ভাবনা দেখেন, প্রতিটি দীর্ঘশ্বাস শোনেন, প্রতিটি কষ্ট অনুভব করেন। মানুষকে ঠকানো যায়, সমাজকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু ঈশ্বরকে নয়। কারণ তার কাছে বাহ্যিক আচরণের চেয়ে অন্তরের সত্যই আসল। এই বোধ মানুষকে ভয় দেখানোর জন্য নয়, বরং সতর্ক ও শুদ্ধ করার জন্য। যখন আমরা বুঝি যে ঈশ্বর সব দেখেন ও সব শোনেন, তখন অন্যায়ের পথ থেকে নিজেই সরে আসতে ইচ্ছা জাগে। কথায় সংযম আসে, কাজে সততা জন্মায়। আবার দুঃখের সময় এই বিশ্বাসই আমাদের শক্তি দেয়, কারণ আমাদের অশ্রু, নীরব প্রার্থনা ও না বলা যন্ত্রণাও ঈশ্বরের অগোচরে থাকে না। তিনি বিচারক যেমন, তেমনই করুণাময় পিতা, যিনি সন্তানের অন্তরের ডাক কখনো উপেক্ষা করেন না। এই বিশ্বাস হৃদয়ে ধারণ করতে পারলেই জীবন ধীরে ধীরে পবিত্র হয়, আর মানুষ বুঝতে শেখে যে সত্য, প্রেম ও ন্যায়ের পথেই ঈশ্বরের সান্নিধ্য লাভ সম্ভব। প্রণাম ঠাকুর। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।